মনে করতে পারি, তখনই আর এই পৃথিবীতে এরকম যুদ্ধ বিধ্বস্ত হবে না। কিন্তু এই পৃথিবীতে আর এরকম কেউ মনে করবে না। যারা কৃষ্ণ ভাবনার অনুশীলন করবে খুব ভালোভাবে, তারা হয়তো উপলব্ধি করতে পারবে। এছাড়া কারণ দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে, কারণ মানুষ যে হারে গো হত্যা করতেছে, তো মানুষ একদম মানুষের সমস্ত দয়া, দয়া মানুষের ভিতর থেকে উঠে গেছে। এই জন্য মানুষ আস্তে আস্তে প্রতি এরকম আরো নৃশংস হবে। আমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখি এরকম ঘটনা এইখানে, এই ঘটনা এইখানে, কিন্তু কোনো আর উপায় নাই। এইখান থেকে এই, এই অবস্থার যে উন্নতি ঘটবে সেটা আর ঘটবে না। কারণ তাইলে এটা কি কলির প্রভাব, কলির প্রভাব এবং এটা এরকম মানুষ করবে। তাইলে যারা ভগবত ভক্তি অনুশীলন তারা কি করবে? তারা ভগবানের ভগবান ভগবানকে ভালোবাসবে, ভগবানের আরাধনা করবে, ভগবানের শরণ গ্রহণ করবে। তারা যারা আমরা দেখি, আপনারা মনে হয় হয়তো অনেকেই দেখছেন মহাবতার নৃসিংহদেব একটা মুভি বেরোইছে, দেখছেন? আমার দেখবেন আর কি, দুই ঘন্টা এগারো মিনিটের ইসকন থেকে বের করছে আর কি। হ্যাঁ, এটা বলিউডের একটা মুভির মতো, এটা সাড়ে তিনশো কোটি রুপি একটা ধর্মীয় একটা অ্যানিমেটেড হ্যাঁ মুভি, সেটাই করছে। তা অনেকগুলো ভাষায়, মনে হয় আঠাশটা না কতটা ভাষায় সারা পৃথিবীতে মুক্তি পেয়েছে মহাবতার নরসিংহ। সেইখানে আপনারা দেখবেন যে সেটা একদম আমাদের শ্রীল প্রভুপাদের যে ভাগবতম, প্রথম একটা সিন আছে যেটা এই যে আরে বলে কি আর কি জানো হিরণ্য হিরণ্যাক্ষ তিনি পৃথিবী মাতাকে নিয়ে একটা নোংরা জায়গায় নিয়ে গেছে আর কি। তো এক কল্পে আছে অভিশাপের ফলে পৃথিবী একবার আহ নিমজ্জিত হয়েছিল, সেখান থেকে আবার ভগবান তুলে আনে। আর একবার হিরণ্যাক্ষ, তো শ্রীল প্রভুপাদ তার গ্রন্থে ব্যবহার করছে যে এক ঋষির কি মুনির যেন ওনার অভিশাপে পৃথিবী নিমজ্জিত হয়েছিল। আর ওখানে দেখাইছে হিরণ্যাক্ষ পৃথিবীতে পৃথিবীকে নিয়ে গেছে। তো ভুল না, ওটাও ভুল না, ওটাও কোনো কোনো পুরাণে, নৃসিংহ পুরাণ বা এইসব জায়গায় বলে। আমি দুই মাস আগেও পাঠ করার সময় একই অবস্থা দেখছি। আমি ভাবছিলাম দুই মাস পরে এখানে আসছি, আজকে কিছু একটু পরিবর্তন হবে, ঠিক আছে, একই অবস্থা। কিন্তু তো তো এই মহাভারত এটা দেখলে আমরা দেখি যে যে ভগবান তিনি কিভাবে, আমরা অনেক সময় ভাবি যে আমার কেউ নেই, আমার সবকিছু হয়ে গেছে, বা অনেক সময় এরকম হয় না, কিন্তু হিরণ প্রহ্লাদ মহারাজের সবাই ছিল। এই তিনি তার বাবা দেবতাদের কাজের লোক করে চাকর করে রেখে দিয়েছে দেবতাদের। হ্যাঁ, এমন কোন ইন্দ্র থেকে শুরু, দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে সবাইকে তার কাজের লোক করে রেখে দিয়েছে আর কি।
হিরণ্যকশিপু। হ্যাঁ, তো এত কিন্তু দেখেন প্রহ্লাদ মহারাজের কেউই ছিল না, তার বাবাই ছিল সব সবচেয়ে বড় তার শত্রু। আর তাকে এমন কেউ তার প্রতি স্নেহ স্নেহ প্রদর্শন করতে পারত না প্রহ্লাদ মহারাজের। প্রহ্লাদ মহারাজ কি কি রক্ষা হয় নাই? ধ্রুব মহারাজ গিয়ে যখন বনে তপস্যা শুরু করছে, নারদ মুনি বলছে দেখো, টেস্ট করছে। জানেন আপনারা তো নারদ মুনির সব শিষ্যরা একটু মানে তারা একটু ইউনিক শিষ্য, যেরকম প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, বাল্মীকি মুনি, হ্যাঁ, প্রচেতারা, হ্যাঁ, অর্থাৎ নারদ মুনির ভাইয়ের এগারো হাজার ছেলের ব্রহ্মচারী তৈরি করে ফেলাইছে আর কি। এই তখন অভিশাপ দিতে তুমি কখনো এক জায়গায় শান্তিতে থাকতে পারো। তখন থেকে নারদ মুনি শুধু এইখানে এইখানে করে আর কি, অভিশাপের ফলে আর কি। তো এরকম দেখেন, সেইখানে নারদ মুনি বলছিলেন যে তোমার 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 পাশে বড় বড় সাপ, অজাগর সাপ, সিংহ, তুমি এইখানে কি শুরু করছো? তুমি তুমি কত বড়, তোমার প্রপিতামহ ব্রহ্মাদি, হ্যাঁ, তুমি উত্থান রাজা উত্তানপাদ এর সন্তান, হ্যাঁ, তোমার তোমার কাকা ভুলে ভুলে গেছে কাকা, তারা মানে সব মানে প্রসিদ্ধ বিখ্যাত জগৎ বিখ্যাত, তুমি কি এইখানে এসে শুরু করছো? তখন ভগবান কি, তখন হিরণ ধ্রুব মহারাজ তিনি কি বলছেন? তখন ধ্রুব মহারাজ বলছেন যে তাহলে আমার কি করণীয়? তখন বলছে আমি তো এখানে ভগবানকে ডাকতে এখানে আসছি। আর তখন নারদ মুনি বলছে ঠিক আছে, আমি তোমার কি বলে যে ডিটারমাই ডিটারমিনেশন বা যেটাকে বলে দৃঢ়তার কাছে আমি তোমার দৃঢ়তা দেখে আমি খুব সন্তুষ্ট হয়েছি, তো এখন তাহলে আমি একটা তোমাকে মন্ত্র দিই। তখন বলছে ওম নমো ভগবতে বাসুদেবায়। দেখেন প্রহ্লাদ মহারাজ সেম, দেখেন ভগবান তাদের রক্ষা করে না। তো এই পৃথিবী আসুরি কবে? রাজা রাধা শ্যাম সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রীল প্রভুপাদ কি। তো।